Good afternoon. আজ হচ্ছে 27শে মার্চ, আর বেরিয়ে পড়েছি আর একটা নতুন ভিডিওয়ে। r.p.g vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকের গন্তব্য হচ্ছে বনগাঁ। আগামীকাল সকাল 8:30টায় প্রোগ্রাম আছে সারাদিন ধরে, তাই অত সকালে পৌঁছাতে পারবো না বলে আজকে গিয়ে ওখানে থাকবো। তাই এখন শিয়ালদা যাব, ওখান থেকে বনগাঁ লোকাল ধরবো। তারপরে বলবো ওই অনুষ্ঠানে কে কে আসছে, কী কী হবে না হবে সব কিছু। এই হচ্ছে বেজবি স্টেশন, এখান থেকে 12টা 48-এর ট্রেন ধরবো। চলুন শিয়ালদা স্টেশনে এসে গেলাম। এবারে এখান থেকে 1টা 53-র বনগাঁ লোকাল ধরবো। বনগাঁয় নামবো, ওখান থেকে অটো ধরে যাব মতিগঞ্জ বাস স্ট্যান্ড। ওখান থেকে বয়রাগামী বাস ধরে 2 নম্বর হেলেঞ্চা 2 নম্বর প্রাইমারি স্কুলের সামনে নামতে হবে। পরপর যেভাবে যাব সেভাবে আপনাদেরকে জানাবো, যাতে আপনাদের ওখানে যেতে কোনো অসুবিধে না হয়। এই হচ্ছে বনগাঁ লোকাল 1টা 53 মিনিটের। চলুন বসার জায়গা পাই কিনা দেখি, তারপরে যা যা হয় সব বলবো। ঠাকুরনগর স্টেশনে কী অবস্থা দেখুন, এটা হচ্ছে ঠাকুরনগর স্টেশন। এই হচ্ছে বনগাঁ স্টেশন বা বনগাঁও জংশন। এই বনগাঁ আগের নাম ছিল বনগ্রাম, পরে হয়েছে বনগাঁ। আর জনসংখ্যার নিরিখে এই বনগাঁ হচ্ছে 28তম স্থান পেয়েছে। এই হচ্ছে বনগাঁ। আজকে প্রচণ্ড ভিড়, এই কারণে ঠাকুরনগরে দুদিনের মেলা চলছে এবং সেই মেলা থেকে সবাই আসছে ঘুরে। দুদিন স্নানযাত্রা ছিল ঠাকুরনগরে, তাই আজকে এত ভিড়। চলুন বনগাঁ স্টেশনে নামলাম, এবারে ওভারব্রিজে করে ওপারে যাব, গিয়ে ওখান থেকে অটো ধরে যাব মতিগঞ্জ বাস স্ট্যান্ড, তারপরে বহরাগামী বাস ধরে যাব 2 নম্বর হেলেঞ্চা 2 নম্বর প্রাইমারি স্কুলের সামনে। চলুন এবারে অটো ধরি। টোটো ভ্যান দাঁড়িয়ে আছে, এইগুলো মতিগঞ্জ বাস স্ট্যান্ড যাবে। চলুন এখান থেকে টোটো ধরে মতিগঞ্জ বাস স্ট্যান্ড যাই। মতিগঞ্জ ইছামতি বাস টার্মিনাল, বনগাঁতে স্টেশন থেকে নেবে এখানে আসতে হবে। এখান থেকে এই যে বয়রা লেখা আছে, বয়রাগামী বাস ধরতে হবে। এই বাস ধরে এখান থেকে যেতে হবে আমাদের 2 নম্বর হেলেঞ্চা জুনিয়র হাই স্কুলের সামনে নামতে হবে। এবারে বাস ধরি, তার আগে একটু চা খেয়ে নিই। প্রায় 2 ঘন্টা লেগে গেল শিয়ালদা থেকে বনগাঁ আসতে, আর বনগাঁ থেকে টোটো করে এখানে আসতে লাগলো 10 মিনিট, আর ভাড়া লাগলো 15 টাকা। গাড়ি আছে বহরা হেলেঞ্চা, এই বাসে উঠতে হবে। বসার জায়গা পাই কি না দেখি, চলুন। এই সেই নতুন মন্দির যেটার কাল দ্বারোদ্ঘাটন করবেন শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ, সহ সম্পাদক রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ, এবং সঙ্গে থাকবেন আরও 8 জন মহারাজ। তার মধ্যে থাকছেন বারাসাত রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী অঘোরাত্মানন্দজি মহারাজ, থাকবেন রামকৃষ্ণ মঠ বামনমুড়ার অধ্যক্ষ দুর্গাত্মানন্দজি মহারাজ, থাকবেন রামকৃষ্ণ মিশন কল্যাণীর সম্পাদক দুর্গানাথানন্দজি মহারাজ, থাকবেন জ্ঞানলোকানন্দজি মহারাজ, থাকবেন রীতানন্দজি মহারাজ। বুঝতেই পারছেন কালকে সারাদিন ধরে যে প্রোগ্রাম চলবে এবং সমস্ত মহারাজদের যে বক্তব্য আপনারা শুনতে পাবেন এই চ্যানেলে r.p.g vlog-এ। তাই দয়া করে অবশ্যই দেখবেন এবং দেখে একটা কমেন্টস, একটা লাইক, একটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এই হচ্ছে বিবেকানন্দ সেবালয়, এই হচ্ছে নতুন মন্দির যেটা আগামীকাল উদ্বোধন হবে। এটা ছিল আগের মন্দির, মানে মন্দির তো মন্দির সবসময় মন্দিরই থাকবে, কিন্তু ঠাকুরমা স্বামীজিকে একটা নতুন জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, মানে এর পাশেই নতুন একটা মন্দির হয়েছে, সেইখানেই কাল সেই মন্দিরের দ্বার উদ্ঘাটন হবে। আর দ্বার উদ্ঘাটন করবেন শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ, সহ সম্পাদক রামকৃষ্ণ মঠ মিশন বেলুড় মঠে। নতুন মন্দির হচ্ছে এইটা, কালকে উদ্বোধন হবে। তার চূড়ো দেখতে পাচ্ছেন এই দিক থেকে, এই লম্বা হয়ে গেছে। আর সামনেটা হচ্ছে এইরকম রাস্তা, আর রাস্তার যে ওই পারে যে প্যান্ডেল দেখছেন, কালকে যে মহারাজরা আসবেন সেখানে ওনাদের বক্তব্য রাখবেন, সেই জায়গাটা হচ্ছে ওইটা। সবাই খুব ব্যস্ত দেখতে পাচ্ছেন, ঠাকুরকে সাজানো, ফুল নিয়ে আসা, কালকে উদ্বোধন, অনেক মহারাজ কাল আসবেন, আপনারাও দেখতে পাবেন। খুব সুন্দর ব্যবস্থা চলছে।
এগুলোকে দিয়ে দিন। চেয়ার টেয়ার ওই বাইরের দিকে করে দিন, ওই কোণের দিকে করে দিন, সরিয়ে দিন। আর কোথায় গেল লোকজন? ওদের ডাকুন ডাকুন, এসব ফেলে দিন তো, পরিষ্কার করে দিন, ওগুলো সব পরিষ্কার করে দিন।
লাল আছে।
উল বেঁধে পড়বে না তো?
উল বাঁধবে না, উল
ঠিক আছে, আনতে আনতে আনতে।
হ্যাঁ।
এই কি আছে, এটা এটা জায়গাটা খুঁজতে পারো, খুঁজতে দেবো? হ্যাঁ, এখানে একটা ছোট, ঠিক আছে, ছোট
ওই যে ঘটগুলো আছে না সাজাইছে, ওইগুলো দিলে তো হয়।
না না, ওই ফ্লাওয়ার ভেসে কাজ হবে না, ওটা ছোট।
হ্যাঁ হবে, কিন্তু ঘটে কি দেবে? ঘটে কি দেবে?
ছিল না কেন?
করে নিয়ে নিচ্ছেন।
ও, তাও হতে পারে। মালগুলো একটা মালা নাই, মালা করবে না?
আগামীকাল যে ঠাকুরের প্রভাত ফেরি হবে তার জন্য ঠাকুরকে সাজানো হচ্ছে। আর কিছুক্ষণ পরেই ঠাকুরকে নিয়ে বেরোনো হবে শোভাযাত্রা। গুড মর্নিং, এখন সকাল 5টা বাজে, উঠে পড়েছি। আজকে সারাদিনের প্রোগ্রাম শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। 5:30টার সময় কথা আছে প্রভাত ফেরি, 8:30টার সময় উদ্বোধন। চলুন সবই আপনাদের দেখাবো এই r.p.g vlog-এ। আর পিছনেই দেখতে পাচ্ছেন সেই মন্দির যা উদ্বোধন হবে আজ, আর উদ্বোধন করবেন শ্রীমৎ স্বামী বিদ্যানন্দজি মহারাজ, সহ সম্পাদক রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ।